একেবারে আমরা যেটা দেখলাম যে বাংলাদেশের ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির মৃত্যু এবং তারপরে কার্যত উত্তাল বাংলাদেশ, নির্বাচন রয়েছে সামনে এবং তার আগে প্রথম সারির যে সংবাদ মাধ্যম Prathom Alo এবং the daily star, তাকে আক্রমণ করা হচ্ছে এবং প্রচুর সেখানে হিন্দু অর্থাৎ সংখ্যালঘু যুবক থেকে শুরু করে তাদের ওপর অত্যাচার, কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
জঘন্য পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে এবং আমরা যারা ভারতবর্ষে দাঁড়িয়ে বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানকে সমর্থন করেছিলাম, যে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, আজকে আমাদেরকে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে যে আমরা কি তাহলে একটা দানবকে সরিয়ে আরও বড় দানবকে সমর্থন করেছিলাম? জঘন্য পরিস্থিতি বাংলাদেশে। ইনকিলাব মঞ্চের নেতা ছিলেন ওসমান হাদি এবং তার সঙ্গে নিশ্চিতভাবেই রাজনৈতিক মতপার্থক্য ছিল বাংলাদেশে আমাদের বন্ধুদের, কিন্তু এটা মনে রাখতে হবে যে ওসমান হাদি কিন্তু ঢাকা ৮ আসনের প্রার্থী ছিলেন, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট ছিলেন, তার একটা ১০ মাসের বাচ্চা আছে। সেই ওসমান হাদিকে একজন শার্প শুটার খুন করে চলে গেল। সেটা বেশ কয়েকদিন হলো তাকে গুলিবিদ্ধ তিনি হয়েছেন। তারপরে এতদিন কেটে গেল, বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ওসমান হাদির ওপর আক্রমণকারীরা কোথায় আছে, কারা তাকে আক্রমণ করেছে তারা জানে না, তারা কিন্তু গ্রেফতার করতে পারলো না। এতগুলো দিন কেটে গেল এবং তারপরে যখন কালকে ওসমান হাদির দুর্ভাগ্যজনক মৃত্যুর খবর এলো, তারপরে আমরা দেখলাম যে কট্টর দক্ষিণপন্থী ইসলামিস্ট ফান্ডামেন্টালিস্ট কিছু লোকজন, যাদেরকে মব আমরা বলছি বটে, কিন্তু এরা মব নয়, এরা দঙ্গল নয়, এরা কার্যত টেররিস্ট, এরা সন্ত্রাসবাদী। তারা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, যার দায়িত্ব ওসমান হাদির হত্যাকারীদেরকে খুঁজে বের করা, বিক্ষোভ না করে তারা Prathom Alo এবং ডেইলি স্টারের মতো বাংলাদেশের বাংলা এবং ইংরেজি ভাষার সবচাইতে মানে গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিকভাবে স্বীকৃত সবচেয়ে জরুরি দুটো সংবাদপত্র অফিসে তারা হামলা করলো। This is pathetic. এবং একজন সাংবাদিক হিসেবে এটা আমার যন্ত্রণার মুহূর্ত যখন আমি দেখছি যে ডেইলি স্টারের অফিসে আমাদের বন্ধুরা তারা আছেন, সাংবাদিকরা আছেন, বাইরে থেকে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, এটা শোচনীয়। এবং এই কথাটাও বলতে চাই যে এই ডেইলি স্টারের বিরুদ্ধে, প্রথম আলোর বিরুদ্ধে Seikh Hasina কিন্তু খড়গহস্ত ছিলেন। ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, তার বিরুদ্ধে Seikh Hasina এক অসংখ্য মামলা তার বিরুদ্ধে করেছেন। 2000 এখন আপনি পাবেন ইন্টারনেটে খুঁজলে, Seikh Hasina সংসদে দাঁড়িয়ে বলেছেন যে 2016 সালে যাবতীয় অশান্তির পেছনে রয়েছে ডেইলি স্টার এবং Prathom Alo. আজকে আমরা দেখছি যে এই ইসলামো ফ্যাসিস্ট শক্তি তারা ঠিক একই কথা বলছে, অর্থাৎ কি হাসিনা আর কি এরা, এরা সবাই আসলে সাংবাদিকদের কণ্ঠরোধ করতে চায়,
মানে সংবাদ মাধ্যমের যে স্বাধীনতা সেটাকে কোথাও গিয়ে খর্ব করার চেষ্টা চলছে।
খর্ব করার চেষ্টা চলছে না। সংবাদ মাধ্যমের স্বাধীনতা তো নেই, একেবারেই নেই, হাসিনার আমলেও ছিল না, এই আমলেও নয়। কিন্তু এটাও বলতে হবে, যেটা সবচাইতে লজ্জার আমাদের জন্য, যারা আমরা জুলাই অভ্যুত্থানকে সমর্থন করেছিলাম, যে এখানে Prathom Alo এবং ডেইলি স্টারের বিল্ডিংয়ে মব চড়াও হয়ে আগুন লাগিয়ে দিয়েছে। অনেকে পুরনো উদাহরণ টানবেন, দৈনিক সংগ্রাম বা ইত্যাদি উদাহরণ টানবেন, সেটাও যেমন ভুল ছিল, এটাও একই রকমভাবে ভুল। এবং আরও একটা কথা আমি বলতে চাই যে ময়মনসিংহে একজন হিন্দু, তাকে হত্যা করা হলো এবং তার লাশ গাছে ঝুলিয়ে দেওয়া হলো এবং তা অগ্নিসংযোগ করা হলো। আমার মনে পড়ছিল রিয়া গোপের কথা। এই গণ অভ্যুত্থানে রিয়া গোপ একজন হিন্দু, তিনি শহীদ হয়েছিলেন, বাচ্চা মেয়ে, সম্ভবত 9 বছর বা 7 বছর তার বয়স। এই গণ অভ্যুত্থান হয়েছিল সমস্ত ধর্মের মানুষের পার্টিসিপেশনের মাধ্যমে এই গণ অভ্যুত্থান হয়েছিল। কিন্তু আমরা যা দেখছি সেটা হচ্ছে বাংলাদেশে একটা কুৎসিত ইসলামো ফ্যাসিস্ট শক্তির উত্থান ঘটেছে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা বাংলাদেশের নির্বাচন বানচাল করে দেওয়ার একটা সংগঠিত প্রচেষ্টা এবং এই প্রচেষ্টা রুখতে অন্তর্বর্তীকালীন সরকারের যা করা উচিত ছিল সরকার তা করেনি।
নির্বাচন কি এরপরে সুষ্ঠুভাবে হওয়া সম্ভব বাংলাদেশে?
আমি আশাবাদী যে নির্বাচন সুষ্ঠুভাবে হবে, কিন্তু আশেপাশের যা পরিস্থিতি যেরকমভাবে চলছে, আপনি জানেন যে 25শে ডিসেম্বর তারেক রহমানের দীর্ঘ 17 বছরের বিদেশবাস থেকে তার বাংলাদেশে আসার কথা, কিন্তু যা শুরু হয়েছে তার আমার যেটা মনে হচ্ছে এটা নির্বাচনকে বানচাল করবার জন্য, তারেক রহমানের নিরাপত্তা ঝুঁকিতে ফেলবার জন্য এবং বাংলাদেশকে সুদান বা সোমালিয়াতে পরিণত করবার জন্য, বাংলাদেশকে দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধে ঠেলে দেওয়ার জন্য একটা চেষ্টা চলছে। এবং আমি একই সঙ্গে নিশ্চিতভাবে করে বলতে চাই, এর পেছনে বিদেশি শক্তির মদত অবশ্যই রয়েছে। তারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতেন, খুব ভালো কথা, আমরাও সেই কথা অনেক ক্ষেত্রে সমর্থন করেছি, কারণ আমি একজন ভারতীয় নাগরিক, আমি চাই না যে আমার দেশের আধিপত্য অন্য কোথাও কায়েম হবে। কিন্তু একই রকমভাবে বাংলাদেশে পাকিস্তানপন্থীদের যে রাজত্ব এখন কায়েম হয়েছে, মার্কিন সাম্রাজ্যবাদের যারা পাপেট তাদের রাজত্ব কায়েম হয়েছে, চট্টগ্রাম বন্দর বিদেশি সংস্থার হাতে দিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র চলছে, এ সব কিছুই বলে যে বাংলাদেশ একটা মারাত্মক নৈরাজ্যের মধ্য দিয়ে রয়েছে। যদি নির্বাচন সঠিকভাবে না হয় তাহলে বাংলাদেশ অনিবার্য গৃহযুদ্ধের দিকে যাবে এবং এই গৃহযুদ্ধের পরিণতি কিন্তু এই ইসলামো ফ্যাসিস্ট শক্তির জন্যে সুখকর হবে না।
এবং এই ঘটনায় আবারও বাংলাদেশে ভারত বিদ্বেষের একটা ছবি দেখা যাচ্ছে এবং অনেক সূত্র মারফত আমরা দেখতে পাচ্ছি যে সেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগ অর্থাৎ Seikh Hasina ভারতে বসেই এই পরিকল্পনা করেছিল ওসমান হাদির মৃত্যুতে। তো এই ঘটনায় ভারতে কতটা প্রভাব পড়তে পারে?
Seikh Hasina ভারতে বসে ওসমান হাদি কেন, সে অনেক কিছুই পরিকল্পনা করতে পারেন। একজন স্বৈরশাসক, জনগণ তাকে উৎখাত করেছে, তিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। হ্যাঁ, কিন্তু কথাটা হচ্ছে যে Seikh Hasina চলে যাওয়ার পরে ক্ষমতায় তো আর Seikh Hasina নেই, ক্ষমতায় তো অন্তর্বর্তীকালীন সরকার। কাজেই Seikh Hasina যদি কোনো ষড়যন্ত্র করে থাকেন, সেই ষড়যন্ত্র রোখার দায়িত্ব কার? অন্তর্বর্তীকালীন সরকারের। তাহলে যে বিক্ষোভকারীরা এখন বিপুল আওয়ামী লীগ বিরোধী, যদিও এই আওয়ামী লীগ কালকে দেখছিলাম সাদিক কায়েম বলে ডাকসুর যিনি ভিপি তিনি মিছিল করছেন, তিনি জামাতে ইসলামীর ছাত্র সংগঠন করেন। এই সাদিক কায়েম তিনি ছাত্রলীগের সদস্য ছিলেন, আওয়ামী ছাত্রলীগের সদস্য ছিলেন, ঠিক আছে। কাজেই এই যে Seikh Hasina যাই করে থাকুন, এই অবস্থাকে নিয়ন্ত্রণ করবার দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের, তারা সম্পূর্ণ ব্যর্থ। আর ভারত বিদ্বেষ নিয়ে কথা বলবো, ভারতের সরকারের কথা তো আমি বলতে পারি না, কিন্তু ভারতের মানুষের সঙ্গে বাংলাদেশের মানুষের সম্পর্ক সুদূর প্রসারী, হ্যাঁ, অনেক দূর পর্যন্ত বিস্তৃত। ৭১-এর মুক্তিযুদ্ধ এবং তারপরেও, এবং এমনকি জুলাই অভ্যুত্থানের সময় কিন্তু এখানে জুলাই অভ্যুত্থানের পক্ষে মিছিল হয়েছে। কিন্তু বর্তমান বাংলাদেশ যে পথে চলছে, তাতে ভারতবর্ষে দাঁড়িয়ে যারা বাংলাদেশের অভ্যুত্থানকে সমর্থন করছিলেন তাদেরকে চূড়ান্ত লজ্জায় পড়তে হচ্ছে। কারণ আবারও বলছি, বাংলাদেশে একটা ইসলামো ফ্যাসিস্ট শক্তির উত্থান ঘটেছে। এই ইসলামো ফ্যাসিস্ট শক্তির অবসান যদি না ঘটে, বাংলাদেশ কিন্তু সুষ্ঠু রাজনীতি বাংলাদেশে সম্ভব নয়।
ভারতের রাজনীতিতে কি এর কোনো প্রভাব পড়তে পারে, যেহেতু সেখানে ভারত বিদ্বেষের একটা ছবি আমরা দেখতে পাচ্ছি?
অবশ্যই প্রভাব পড়বে, কারণ আপনি জানেন যে ভারতে ভারতীয় জনতা পার্টি তাদের যে রাজনীতি, সেই রাজনীতিটা দাঁড়িয়েই রয়েছে আদার চিহ্নিতকরণের মাধ্যমে, এবং সেই আদার তারা চিহ্নিত করছেন, এবং সেটা হচ্ছে বাংলাদেশি, কখনো মুসলমান ইত্যাদি ইত্যাদি। যদি বাংলাদেশে এইরকমভাবে হিন্দুদের ওপর নির্যাতন হয়, কালকে যেটা ময়মনসিংহে দেখলাম, যদি বাংলাদেশে এইরকমভাবে গণতান্ত্রিক ব্যবস্থার ওপর আক্রমণ হয়, তাহলে খুব স্বাভাবিকভাবেই ভারতবর্ষের যে BJP র রাজনীতি শক্তিশালী হবে। বাংলাদেশে যা হচ্ছে তাতে একমাত্র ওখানে জামাতে ইসলামী বা তার থেকেও ডানপন্থী ইসলামী শক্তি এবং ভারতের BJP RSS ছাড়া কোনো সুষ্ঠু শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কোনো লাভ নেই।